যে আমি তো নিতে পারি না বাবা, আমি তো রিক্সার ড্রাইভার, তো আমি তো খাইতে পারি না, আমার পরিবারেরও খাওয়াইতে পারি না।
হ্যাঁ, আগে যে দাম ছিল, যেমন শশা পরশু দিন আমি কিনি তিরিশ টাকা, আজকে চাচ্ছে আশি টাকা। খেজুরের শুনলাম সরকারি ভ্যাট কমে দিয়েছে, তারপরেও সেখানে গতবারের চেয়েও দুশো টাকা বেশি যাচ্ছে সব খেজুরই।
দাম তো সব জায়গাতে একই রকম দাম, আর এক্সট্রা কি বলবো, দামের তো বলার কিছু নেই।
এই যে রমজানের বাজার আছে না, কত আশা আছে না, আশা নাই, এই আশা খান নাই, কিতা করব সবর খারে কইতাম, কিচ্ছু খোয়ার নাই।
দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি Sylhet এর আম্বরখানার যে ফল মার্কেট, সেই ফল মার্কেটের সামনেই। আগামীকাল থেকেই কিন্তু পবিত্র রমজান এবং এই এই রমজানকে কেন্দ্র করেই কিন্তু সারা দেশের ন্যায় Sylhet এও কিন্তু ফলের একটি বাড়তি চাহিদা রয়েছে এবং সেই চাহিদাকে কেন্দ্র করে কিন্তু ফলমূলের কিন্তু একটি বাড়তি দাম আমরা বাজারে এসে আমরা লক্ষ্য করেছি এবং এখানকার যারা ক্রেতা আছেন তারাও কিন্তু এই দামের কথা, বাড়তি দামের কথা তারা অভিযোগ করছেন।
এগুলি তো আমাদের জন্য অসহনীয়, এগুলো তো ঠিক না। দেশে কোনো মনিটরিং নেই, কোনো কিছু সরকারি উদ্যোগ নেই, কোনো কিছুই নাই, সব রাজনীতি নিয়ে ব্যস্ত। কিন্তু সরকার, সাধারণ মানুষ আমরা খুব কষ্টে আছি, মধ্যবিত্ত আমরা কোনো কিছু কিনতে পারছি না, সব কিছুর দাম বেশি হয়ে গেছে। আমরা চাচ্ছি টিম ইয়া করে জেলা প্রশাসনের কাছে যে ছাত্রদের কাছে রাখা, বৈষম্য বিরোধী এখন দরকার, বৈষম্য বিরোধীদের তাদের রাজনীতি দল দল গঠন হয়েছে, এখন উচিত বৈষম্য বিরোধীদের যে বাজার বাজার মনিটরিং করে। সরকার কখনো বাজার মনিটরিং করে, আমাদের কষ্ট আমাদের কেউ বুঝতে চায় না। এটাই সবচেয়ে দাবি আপনাদের মধ্যে বলতে চাই যে বৈষম্য বিরোধী হোক আর জেলা প্রশাসনের মধ্যে একটা টিম করে প্রতিটা মার্কেট, যেমন চালি বন্দরের এক দাম, বন্দরের এক দাম, রিকের বাজার আরও ডবল টাকা দিয়ে করছে, আম্বরখানায় বেশি টাকা, খুচরা লেবুর হালি একশো টাকা চাচ্ছে, দেড়শো টাকা চাচ্ছে, এগুলিকে আমরা ক্রয় করতে পারবো? সব কিছু ঊর্ধ্বে, সব কিছুই রমজানকে কেন্দ্র করে সারা বিশ্বে খ্রিস্টানরা রমজানকে ফিরিয়ে দেয়, অনেক কিছু সহযোগিতা করে। তা মুসলমান হয়, মুসলমান রাষ্ট্রে সবাই যার যার পুঁজি নিয়ে ব্যস্ত, সবাই মজুত করতেছে, সবাই কিন্তু সমস্যা সহযোগিতা করতেছে না কাউকে।
গরিব মানুষ পারিয়ান না, অভাবে স্বভাব নষ্ট, বাচ্চা কাচ্চাও খাওয়াইতাম পারিয়ান না, আর কিনতাম কিলা, কত রাতে মানুষে কিনের, মুরুখ কিনের, হাঁস কিনের, হলতা কিনে, ফসল কিনের, কিচ্ছু কিনতাম পারিয়ান না। সেগুলো খোয়ারও নাই, শুধু আল্লাহরে হইয়া।
ফসলের দাম তো রোজা মাস তো, এর জন্য একটু সবাই কিনতেছে, সেটা একটু দাম, একটু ফসলের দাম আছে। করে দাম কম ছিল, এখন আজকে সবাই একটু দাম দিয়েও নিতে চাইতেছে। অবশ্য ইনশাল্লাহ দাম কমবো, এই রোজা মাস নিব মানুষে খাইব, একটু দাম দিয়েও খাইব, ওখানে চাহিদা তো, মনের চাহিদা তো, এটা জানে চাই খাইবা লাগিয়া।
কিন্তু ভালো জিনিস, ভালো দাম যেটাই নিক, হয়তো তারা সব কিছু ই করে যাচাই করে সব কিছু বিক্রি করছে, কিন্তু জিনিসটা ভালো। মেইন হচ্ছে জিনিস। এক দাম দিয়ে নিলাম অথচ টক পেলাম, কিন্তু সেটা কি ভালো লাগবে? আমার পুরো পয়সাটাই নষ্ট হবে। কিন্তু এদের জিনিস ভালো। এরা দিয়ে একবার বলেছে যে দিদি একবার নিয়ে দেখবেন আমাদের জিনিস মিষ্টি হবে।
এখানকার যারা খুচরা ব্যবসায়ীরা আছেন তারা কিন্তু বলছেন যে যেসব আড়তদাররা আছে বা যে সেসব আড়তদাররা কিন্তু একটা সিন্ডিকেটের মাধ্যমে কিন্তু খেজুর সহ বিভিন্ন ফলের কার্টুনের মধ্যে কিন্তু একশো থেকে দুইশো টাকা অবধি বাড়তি নিচ্ছেন।
দুইশো আশি টাকা, মালটা তিনশো বিশ টাকা, আঙ্গুর কালাটা চারশো পঞ্চাশ, সাদাটা সাড়ে তিনশো, গালা আপেল তিনশো পঞ্চাশ টাকা কেজি, কমলা বিকের আড়াইশো টাকা কেজি, নাশপাতি তিনশো বিশ টাকা কেজি বিকের আপনার। আর খাজুর আছে আপনার দুইশো টাকাও আছে, চারশো টাকাও আছে, পাঁচশো টাকাও আছে, এক হাজার টাকাও আছে, পনেরোশো টাকাও আছে আপনার। আজও হইলে গিয়ে এগারোশো টাকা, ময়ূরম এগারোশো, আর মেঘজুয়েল পনেরোশো টাকা আপনার। ও যা আছে আপনার। আর ওইটা হইলো ফরিদ হইলো ছয়শো টাকা কেজি, কুরমা নাই আপনার, ইরাকি বিকেট দুইশো টাকা কেজি।
বর্তমানের তুলনায় ইফরা খেজুরের দাম একটু নিয়ন্ত্রণে আছে, আর ফলের যে মালটা আপেল এগুলার দাম একটু বাড়ায়, মানে এগুলা মাইসানো কমা ছিল, এখন রমজান উপলক্ষে এগুলার ব্যবসায়ীরা বাড়াই লিছে, যারা বড় বড় ব্যবসায়ীরা এরা বাড়াইছে, সিন্ডিকেট করছে। কেন খুচরা দোকানদার এরা তো এখন আনতে হইব, দোকানদারি করতে হইলে বাধ্যতামূলক তারা দাম দিয়ে আনতে হইব। ও কারণে কাস্টমারের দামের কারণে একটু কাস্টমারে মানে হেরান্ত। আমি চাইলাম যে বড় বড় যে ব্যবসায়ীরা এরা সিন্ডিকেটটা লামাইতো, লামাইলে খুচরা যে ব্যবসায়ীরা আছে এরা মালটা এনে বেচতে সে পাইব।
এগারোশো বারোশো টাকার যে এইগুলা একশো টাকা পঞ্চাশ টাকা কেজিত বলন আছে আপনার কেজি। আমরা তো আনছি আরও তাই কিনি, আর আরও তো আপনার আগে আমরা একটু হেল্প করেন, আমরা খুচরা দোকানদার ভালো হয়। আমরা তো বাধ্যতামূলক আনা আনিয়া তো ব্যবসা চালাইয়া যাইতে হইব। আপনারা এখন ওখানে অনুরোধ, বড় বড় যারা ব্যবসা করে তারা গিয়ে একটু তা জ করলে আমরা ভালো হয় খুচরা দোকানদারের।
এটা আমাদের মুসলিম কান্ট্রির জন্য দুঃখজনক। আমরা তো এটা আশা করিনি আমাদের দেশ সুন্দর হবে, সবাই সহযোগিতা করবে। তারা তো অন্য জায়গায় কিনতে হবে কিছু, তারা সবজি এত বেশি দামের লোভ, এত লোভ কেন? রমজান একটা আদর্শ, একটা হালাল সালাল রমজান একটা পবিত্র মাস। এই পবিত্র মাস পুঁজি করে সবাই যার যার স্থান থেকে তারা দাম বেশি করতেছে, এটা আমার দুঃখজনক। আমরা একটা সাধারণ ক্রেতা হিসেবে আমাদের আপনাদের মাধ্যমে জানতে চাচ্ছি সরকারের কাছে।
এই রমজানকে কেন্দ্র করে কিন্তু এই বাড়তি নেওয়ার কারণে কিন্তু অনেকটা বাধ্য হয়েই খুচরা ব্যবসায়ীরা কিন্তু এখানে ফলমূলের দাম একটু বাড়তি দামেই বিক্রি করতে তারা বাধ্য হচ্ছেন। তো এই ছিল Sylhet এর আম্বরখানা পয়েন্ট থেকে ফল মার্কেটের সর্বশেষ পরিস্থিতি।